নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারামাই কি পাই সকলে ভালো আছেন আর ভালো থাকবেন, কারণ আপনাদের আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। বন্ধুরা, আজকে ভিডিও টপিক সামনেই কিন্তু শিব চতুর্দশী। এই শিব চতুর্দশী যোগে আপনারা যদি এই ছয়টি গাছের শিকড় তুলে ধারণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনার মাথার উপর থাকবে এবং লটারি আপনার পড়বে। বন্ধুরা, একটা কথা বলি, আপনি হয়তো সার্ভিস করেন, আপনি ঋণ করেছেন, আপনার স্যালারি যেমনই হোক না কেন, আপনি যখন ঋণ করে ফেলেছেন তখন আপনাকে মনে রাখতে হবে ঋণটা কিন্তু এমনি এমনি মিটবে না। ঋণটাকে মেটাতে গেলে প্রচুর অর্থ ইনকামের প্রয়োজন। তো অর্থ ইনকাম কেমন করে হবে? যদি লটারি পড়ে যায় তাহলে ঋণটা মিটে যায়, কিন্তু সবার তো আর লটারি ভাগ্য থাকে না। আপনার আছে কি না লটারি ভাগ্য অবশ্যই বিচার করতে হবে, জানতে হবে, না জানতে তো বলা যায় না। লটারি আপনি কাটছেন, লটারি কেন, শেয়ার মার্কেট থেকে শুরু করে আরও অনেক জিনিস আছে যেখান থেকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছয়টি গাছের শিকড় শিব চতুর্দশী চলাকালীন যদি আপনি তুলে আনতে পারেন এবং রূপোর কবচে ভরে ধারণ করতে পারেন, তাহলে আপনার লাক দু হাজার চব্বিশে পুরোপুরি খুলে যাবে এবং আপনি সফলতার উচ্চ একটা শিখরে বিরাজমান হবেন। তো বন্ধুরা, তার আগে বলি যে আগামী চার তিন দু হাজার চব্বিশ আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। আগামী পাঁচ তিন দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আগামী সাত তিন দু হাজার চব্বিশ থাকছি আরামবাগ এবং পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী আট তিন দু হাজার চব্বিশ থাকবো বীরভূম জেলার তারাপীঠ চেম্বারে। যদি আপনি ভাবছেন বুকিং করার কথা, তাহলে দেরি না করে এই মুহূর্তে বুকিং করুন, কারণ মনে রাখবেন বুকিং সংখ্যা খুবই সীমিত। কারণ কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি অ্যালাউ করি না, আর কুড়ি জনকে অ্যালাউ করবো যদি আপনি কনফার্ম বুকিংটি করে রাখেন তবে আপনি অ্যালাউ হবেন, তবে আপনার নামটি গ্রাহ্য হবে, নচেত নর্মাল বুকিংয়ে কোনো দাম নেই।
নর্মাল বুকিং তো ষাট সত্তর একশো দুশো পেরিয়ে যায়, যে কেউ নাম লিখিয়ে দিল, এটা তো নয়। যার প্রয়োজন তাকে তো অবশ্যই আসতে হবে, আর যার প্রয়োজন থাকবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো রকমভাবে সে আমার সঙ্গে দেখা করে নিজের সমস্যা সমাধান করার চেষ্টা করবে। আপনি যদি ভাবছেন বিভিন্ন সমস্যায় পড়েছেন, ঋণ হয়ে যাচ্ছে, ডিপ্রেশন টেনশন কুড়ে কুড়ে খাচ্ছে, শত্রু বৃদ্ধি হচ্ছে দিন দিন, অফিসে কাজের জায়গায় আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, বা আপনি সবার চোখের যেন একটা বালি হয়ে গেছেন, তাহলে দেরি নয় বন্ধু। ছেলে মেয়ের বিবাহ থেকে শুরু করে বিদ্যা বুদ্ধি কেরিয়ার পর্যন্ত, ব্যবসায়িক উন্নতি, সমস্ত সমস্যা সমাধানের জন্য আসুন। বিশ্বাস আপনার মনে। আমাকে বিশ্বাস করার আগে প্রথমে আপনি নিজেকে বিশ্বাস করতে শিখুন। কারণ আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, আপনি যে কোনো জ্যোতিষীর দরবারে যান না কেন, যে কোনো তান্ত্রিকের দরবারে যান না কেন, যে কোনো মন্দিরে যান না কেন, আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না। তাই সর্বপ্রথম বিলিভ, নিজেকে বিশ্বাস করুন, তারপর অপরকে বিশ্বাস করতে পারবেন। তো বন্ধুরা চলুন ছটি শিকড়, ছটি গাছের শিকড় কী কী আপনাদেরকে জানিয়ে দিই। নাম্বার ওয়ান, একটা কথা, শিকড়গুলি যে তুলবেন তার কিন্তু একটা প্রয়োগ বিধি আছে। প্রয়োগ বিধিটা হচ্ছে চতুর্দশীর আগের দিন হচ্ছে ত্রয়োদশী। এই ত্রয়োদশীর দিন আপনি এই ছটি গাছের কাছে যাবেন। প্রয়োজন নেই আপনাকে এদিক ওদিক যাবার, আপনি প্রয়োজন হলে আগে ভাগে নিয়ে আসুন গাছ। আগামী আট তারিখে তো চতুর্দশী, আপনি তার আগে এই ছটি গাছ কিনে নিয়ে আসুন, নার্সারিতে পাবেন, যেখানে ফুল গাছ বিক্রি করে নার্সারি, সেখান থেকে নিয়ে এসে টবের থেকে নিয়ে এসে বাড়িতে রাখুন, সেখান থেকে নিতে আপনার সুবিধা হবে। নইলে আপনার এখানে একটা গাছ, ওখানে একটা গাছ, সেখানে একটা গাছ, মুশকিল হয়ে যাবে। তাই এই ছটি গাছের এত পাওয়ার আপনি বিশ্বাস করতে পারবেন না। তারপর আবার যোগটা হচ্ছে শিব চতুর্দশী যোগ, যিনি কিনা বৈদ্যনাথ নামে খ্যাত। আর আয়ুর্বেদ শাস্ত্র অর্থাৎ আয়ুর্বেদে যে সকল জিনিস রয়েছে, এই গাছগাছালি থেকে কিন্তু সব কিছু ওষুধ তৈরি। তাহলে প্রথমে আপনি কালেক্ট করবেন তুলসী গাছ, দ্বিতীয়ত বেল গাছ, তৃতীয়ত বট গাছ, চতুর্থ অশ্বত্থ গাছ, পঞ্চমত বহেড়া গাছ এবং ছ নম্বরটি হচ্ছে শ্বেত আকন্দ গাছ।
ত্রয়োদশীর দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনি দুটি ধূপ এবং এক ঘটি জল নিয়ে ছটি গাছের কাছে যাবেন। সেখানে গিয়ে ধূপ দেখিয়ে একটু একটু করে জল দেবেন এবং হাত জোড় করে নিবেদন করবেন যে আগামীকাল শিব চতুর্দশী তিথিতে আমি আপনাদের একটা করে শিকড় নিতে আসবো, আমার লটারি প্রাপ্তির জন্য, আমার আর্থিক উন্নতির জন্য, আমার ঋণ মুক্তির জন্য। এভাবে কথাগুলো বলবেন। আপনার প্রয়োজনটা কি, বাড়ি গাড়ি কি চাইছেন আপনি, সব কিছু আপনি পাবেন। তাই মনে রাখবেন, পরিশ্রম আপনাকেই করতে হবে। আপনি যত টাকা ইনকাম করুন না কেন, শুধু চাকরি করলে কিন্তু আপনি ঋণ মেটাতে পারবেন না। সঙ্গে আপনাকে ব্যবসা অবশ্যই জয়েন করতে হবে। শিব চতুর্দশী চলাকালীন স্নান করবেন, স্নানের জলে একটু চন্দন ফেলে দেবেন, সাদা চন্দন। শিব চতুর্দশী চলাকালীন ছটা গাছের কাছে যাবেন, তিনটে হাততালি দেবেন, তিনটে হাততালি দিয়ে হাত জোর করে বলবেন, হে বৃক্ষরাজ, হে ভূত প্রেত বেতাল কুষ্মাণ্ড দেবতা অপদেবতা, অর্থাৎ যারা আছেন, যারা এই গাছে বিরাজমান রয়েছেন, আপনারা একটু সরে দাঁড়ান, আমি এই গাছের একটু শিকড় নেব। এটি বলে ধূপ দেখাবেন এবং জল একটু করে জল দেবেন। তারপরে একটু করে কুড়ে একটু করে শিকড় নিয়ে নেবেন। শিকড়গুলো নিয়ে তুলে নিয়ে আপনি বাড়িতে আসবেন, অর্থাৎ আপনার পুজোর ঘরে আসবেন। সেখানে এসে ভালো করে দুধে দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে এবং রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে ভালো করে স্নান করিয়ে তাকে সাদা কাপড়ে মুছে নেবেন। এইবার একটা রূপোর কবচে ছটি শিকড়কে ভরে আপনি ছেলেরা নিজের ডান হাত ধারণ করুন, মেয়েরা নিজের বাম হাত ধারণ করুন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, ছটি গাছ লাখো লাখো কাজ করে দেখুন। যাদের বিদ্যা বুদ্ধি হচ্ছে না তাদেরকে পড়িয়ে দেন, যাদের বিবাহ হচ্ছে না তাকে পড়িয়ে দেন। সব সমস্যা সমাধানের একটা মাত্র নাম ছটি গাছের শিকড়। ছটি গাছ লাখো কাজ। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।